রাত 8টা বাজে, আমরা এখন মুসাই বাগানে আসছি কাঁঠাল কেনার জন্য, সাথে আনারস, লেবু এবং আমও আছে, কিন্তু আম কিন্তু আপনার এলাকার না, এটা রাজশাহী। এই যে দেখুন, গাছ থেকে পেরে আনা হয়েছে কাঁঠাল। এই যে মুসাই বাজার নীরব হয়ে গেছে, কোনো মানুষ নাই। লেবু রেডি কালকের জন্য, আজকের জন্য, আজকেও মনে হয় বিক্রি হবে। এই যে আনারসের বার, এই যে আনারস, এই যে আমার বন্ধু লেবু কিনতেছে। লেবু কেনার রেট মনে হয় ভালোই আছে। এই যে নাগাও আছে এখানে, এই যে নাগা। আনারস কি লাগবে? আনারস আছে, কাঁঠাল আছে, লেবু আছে, নাগামরিচ আছে, পাশাপাশি সব কিছু এখানে। ফল খেতে হলে মুসাই বাজারে আসতে হবে। মুসাই বাজার হলো শ্রীমঙ্গল রোডে, হবিগঞ্জ থেকে আসলে, সিলেট থেকে আসলে আপনার শ্রীমঙ্গল মিরপুরের মাঝখানে বাজারটা পড়ছে, আমাদের হবিগঞ্জ জেলার শেষ প্রান্তে মুসাই বাজার। দেখুন, লেবু কেনার হিড়িক পড়ছে, লেবু কেনার জন্য সবাই ব্যস্ত। হ্যাঁ ভাই, চৌধুরী বাজার লেবু আছে তো? চৌধুরী বাজার লেবু আছে, এই রেটে চৌধুরী বাজারও আছে। আপনারা এত পাগল হবেন না, পর্যাপ্ত আছে, বুঝছেন? এত বেশি পাগল হওয়ার কিছু না। এটা কোনো আপনার হরিণের মাংস না যে পাইছি আর পাবো না।
এইটা মাটির তলে উল্টে।
এই যে আমরাও সারাদিন ঘোরাঘুরি করে এখন বাসার দিকে, সাথে বাজার টাজার করার জন্য চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, মুসাই বাজারে অবশ্যই আসবেন।